তো মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটাতে আমরা একটা লোগো তৈরি করব। এই লোগোটা হচ্ছে মূলত শেপ এবং হচ্ছে ওয়ার্ড আর্ট ব্যবহার করে। তো প্রথমে আমরা শেপে ক্লিক করি। শেপে ক্লিক করার পর এখানে এই যে একটা শেপ দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে ব্লক অ্যারো। এই এই শেপটাতে ক্লিক করি। আমরা এখানে বাম বাটন চেপে ধরে এখানে একটা শেপ তৈরি করে নিই। এটা আপনি ডানে বামে মাঝখানে যে কোনো জায়গায় নিতে পারেন, এখানেও নিতে পারেন, এখানেও নিতে পারেন। এটাকে গোল করে নিতে হবে, এক কথায় ঠিকভাবে নিতে হবে। আর এখানকার এই যে হলুদ পয়েন্টারটা আছে, এটাকে ধরে আমরা এই লাইনটাকে একটু ছোট বড় করে নিতে পারি। এটাকে ছোট বড় করে নেওয়া যায় এইভাবে। তো আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি। এরপর হচ্ছে এই শেপটার একটা কপি করে নেব। কপি করানো হচ্ছে কন্ট্রোল সি চেপে ধরে বা হচ্ছে কন্ট্রোল ডি প্রেস করে এটাকে ডুপ্লিকেট করে নেওয়া যাবে, অথবা হচ্ছে কন্ট্রোল চেপে ধরে মাউসের বাম বাটন চেপে ধরে এটাকে ড্রাগ করে নিচের দিকে নামালেও কপি হবে। আর এই যে একটা সবুজ পয়েন্টার দেখা যায়, এখানে মাউসের পয়েন্টারটা নিয়ে এসে আমরা এটাকে গোল করে এভাবে ঘুরাই নিই, এভাবে ঘুরাই নিই। আর ঘুরাই নেওয়ার পর এটাকে আমরা এখানে বসাই দিই। আমার একটু এলোমেলো হয়ে গেছে, এটা ঠিক করে নিই। অ্যারো বাটনগুলো প্রেস করে কিবোর্ড থেকে এটাকে ঠিকভাবে বসায় দেওয়া যাবে। এরপর এর কালারটাকে চেঞ্জ করে নিই। শেপ ফিলে ক্লিক করে আমরা এর কালারটা করে দিচ্ছি ব্ল্যাক কালার। আর উপরের শেপটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে শেপ আউটলাইনে ক্লিক করে নিই। তারপর এখান থেকে এসে ড্যাশ, ড্যাশ থেকে এসে আমি এটা দিয়ে দিচ্ছি। আবারও শেপ আউটলাইনে ক্লিক করে নিই। তারপর হচ্ছে হোয়াইট, হোয়াইট থেকে এসে এর স্ট্রোকটাকে একটু ডাবল করে দিই, মানে একটু ডিপ হয় সেটা যেন বোঝা যায়। মাঝখানের এই অর্ধেক এরিয়া আমরা ব্ল্যাক কালারে করব। আমরা ইনসার্টে ক্লিক করে নেই। তারপর হচ্ছে শেপ, শেপ থেকে এসে ওই যে যে শেপটা নিলাম আমরা, ওই সেম শেপটাকে আবারও তৈরি করি, একটু বাইরে তৈরি করে নিই। তারপর আমরা এটাকে ধরে এখানে এনে বসাই দেব, এখানে বসাই নিই। এরপর হচ্ছে কর্নারগুলোকে ধরে আমরা অ্যাডজাস্ট করে নিই, এই সাইডের জন্য ঠিকভাবে বসাই আর কি। তো অ্যাডজাস্ট করে নেওয়ার পর অ্যারো বাটন প্রেস করে ডানে বামে উপরে নিচে সব দিকে ঠিক করে নিই। এখানে একটা হলুদ পয়েন্টার আছে এই শেপটার, এই হলুদ পয়েন্টারটাকে ধরে আমরা এটাকে এইভাবে রাউন্ড করে দেব। এটা যদি আপনি একটু বাঁকানো করে ফেলেন, মাউস মুভমেন্টটা ঠিক করতে না পারেন, তাহলে এটা কিন্তু রাউন্ড হয়ে যাবে। দেখেন এটা আমি একটু এলোমেলো করে ফেললাম, কেমন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এই হলুদ পয়েন্টারটাকে মাউসের বাম বাটন চেপে ধরে খুব সাবধানে এটাকে খুব ধীরে ধীরে এটাকে জোড়া লাগাই দিতে হবে এভাবে। তো তারপরে এটা উল্টে গেছে, আমি এটাকে ঠিক করে দিই, এইদিকে ঘুরাই দিই। যদি আপনার এটা ঠিক হয় তাহলে এর কালারটা চেঞ্জ করে দিতে হবে, শেপ ফিলে ক্লিক করে এর কালারটা ব্ল্যাক করে দিতে হবে। এখন আমরা এই শেপটাতে লেখা বসাবো। লেখা বসানোর জন্য আমরা ইনসার্টে ক্লিক করে নিই, তারপর হচ্ছে ওয়ার্ড আর্ট, এখান থেকে তিন নম্বর ওয়ার্ড আর্টটা সিলেক্ট করে নিই। এবার আমরা আমাদের লেখাটাকে এখানে টাইপ করি, যেমন কম্পিউটার ট্রেনিং সেন্টার।
তারপর ওকে লেখাটাতে ক্লিক করে নিই। এরপর হচ্ছে র্যাপ টেক্সট লেখাটাতে অবশ্যই ক্লিক করে ইন ফ্রন্ট অফ টেক্সট করে নিতে হবে। এখানে বাম বাটন চেপে ধরে গোল করে আমরা এই লেখাটাকে ঘুরাই নিব। তারপর লেখাটাকে আমরা এখানে বসাই দিই। এখন লেখাটা কি এখানে তো বাইরে চলে গেছে, তাই না? এখন ছোট করতে হবে। এটা ছোট করার জন্য আমরা একটা কাজ করি, এই কর্নারগুলোকে ধরে এটাকে ছোট করে বসাই দিই। এটাকে ঠিকভাবে বসায় নিতে হবে। অ্যারো বাটনগুলো প্রেস করে ডানে বামে উপরে নিচে সব দিকে এটাকে ঠিকভাবে বসায় নিতে পারবেন। আর কোনো কিছু করার দরকার নেই। এই সেম লেখাটাকে আমরা একটা কপি করি, কন্ট্রোল চেপে ধরে এইদিকে সাইডে নিয়ে আসি। এটাকে আমরা আবার নতুন করে লিখতে পারতাম, লিখলাম না। এরপর হচ্ছে এডিট টেক্সটে ক্লিক করে নেই। এবার আমরা লেখাটাকে এডিট করে ফেলি। আমরা যে লেখাটা বসাবো, যেমন আমি এখানে উপজেলা, আমি আমার লেখাটাকে টাইপ করে ফেললাম। এরপর হচ্ছে ওকে লেখাটাতে ক্লিক করলে লেখা এখানে লেখাটা চলে আসবে। এবার লেখাটা চেঞ্জ শেপে ক্লিক করে আমরা লেখাটাকে উল্টা দিকে ঘুরাই নিই। এবার লেখাটাকে ধরে এখানে এনে বসাই দিই। আচ্ছা, লেখাটা দেখা যাচ্ছে না কেন? কালো কালার জন্য দেখা যাচ্ছে। দুইটা কালার একই, ব্যাকগ্রাউন্ড কালার এবং হচ্ছে ফন্ট কালার, মানে দুইটাই একই কালার। এজন্য আমরা শেপ ফিলে ক্লিক করে আমরা এখান থেকে হোয়াইট কালার করে দিই। ব্যাস, আর কিছু করার দরকার নেই। এখানে কোনো স্টার বসাবো না, গতকালকে যে বা গত ক্লাসে যে আমরা লোগোটা তৈরি করছি সেরকমটা করবো না। এবার উপরে এবং হচ্ছে নিচে এই দুই জায়গায় দুইটা লেখা বসাই। আমরা ইনসার্টে ক্লিক করে নেই, ওয়ার্ড আর্ট, প্রথমের এই ডিজাইনটা বা ওয়ার্ড আর্টটা সিলেক্ট করে নিচ্ছি। এবার আমরা প্রথমের দিকে টাইপ করি সিটিসি, মানে হচ্ছে কম্পিউটার ট্রেনিং সেন্টার। এটা আপনার প্রতিষ্ঠানের নামগুলো ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে র্যাপ টেক্সটে ক্লিক করে ইন ফ্রন্ট অফ টেক্সট, আমরা এই লেখাটাকে একটু ছোট করে নিই, কর্নার থেকেও আমরা এটাকে ছোট করে নিই। তারপর হচ্ছে এই লেখাটাকে এখানে বসাই। যদি বড় বা ছোট হয়ে যায় তাহলে তো অ্যাডজাস্ট করে নিতে পারবো আমরা। এখন এই লেখাটাকে কপি করে নিচের দিকে নামাবো। কন্ট্রোল চেপে ধরে কপি করে নিচের দিকে নামাতে পারেন বা কন্ট্রোল ডি প্রেস করে ডুপ্লিকেট করে নিতে পারেন। এরপর এই লেখাটাকে এডিট করে দিতে হবে। আমরা এই এডিট টেক্সটে ক্লিক করি। এবার আমরা এখানে লিখে দিই, আমাদের এই নিচের শর্ট ফর্মটা লিখে দিই। ওকে লেখা দিয়ে ক্লিক করি, লেখাটা এখানে চলে আসছে। এবার এই লেখার কালারটাকে আমরা এখান থেকে ব্ল্যাক কালার করে দিই। ব্যাস, আমাদের এখানে একটা লোগো তৈরি হয়ে গেল। এটাতে আরও অনেক কিছু অ্যাড করা যাবে। যেমন নিচের দিকে যদি আমরা ব্যানার অ্যাড করতে চাই, ইনসার্টে ক্লিক করে আমরা শেপে ক্লিক করব। শেপে ক্লিক করার পর এখান থেকে ব্যানার আছে, যেমন আমরা এই ব্যানারটাতে ক্লিক করে এখানে একটা ব্যানার তৈরি করে দিলাম। এটাকে ছোট বা বড় করে আমরা তৈরি করে নিতে পারি। এটি উপরের দিকে উঠাই নেই, ডানে বামে এটা সব দিকে সরাই নিতে পারি। এবার হচ্ছে এর কালারটাকে পরিবর্তন করে দেওয়া। শেপ ফিলে ক্লিক করে আমরা এর কালারটা কি ব্ল্যাক রাখবো নাকি ব্ল্যাকের চেয়ে অন্য কোনো কালার রাখবো সেটা আমাদেরকে এখান থেকে ঠিক করে দেখতে হবে। যেমন আমি এই কালারটা রাখতে চাই, মানে ব্ল্যাকের চেয়ে একটু কম ব্ল্যাক আর কি। আপনি চাইলে এটা অন্য কোনো কালার ব্যবহার করতে পারেন, যেহেতু পুরোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা লোগো, সেক্ষেত্রে এই কালারটাই ব্যবহার করছি। এবার আমরা ইনসার্টে ক্লিক করে আবারও ওয়ার্ড আর্টে ক্লিক করে নিই, প্রথমে ডিজাইনটা সিলেক্ট করি। এখন আমাদের লেখাটা এখানে কি হবে, আমরা এখানে আমরা লিখছি কম্পিউটার ট্রেনিং, কম্পিউটার ট্রেনিং। এরপর হচ্ছে ওকে লেখাটিতে ক্লিক করে নিই, র্যাপ টেক্সটে ক্লিক করে in front of text click করি, লেখাটাকে আমরা ছোট করে ফেলি। এই কর্নারে ধরে লেখাটাকে আমরা ছোট করে নিই। এরপর হচ্ছে এর মাঝে বসাই, লেখাটাকে বেশি মনে হয় বড় হয়ে গেছে, এই কর্নারগুলোতে ধরে আমরা ছোট করে নিতে পারি। অ্যারো বাটন প্রেস করে ডানে বামে উপরে নিচে সব দিকে আমরা মুভ করে নিতে পারবো। ব্যাস, আমাদের কাজ শেষ, আর কোনো কাজ নাই। এখন এই সাদা কালো একটা লোগো তৈরি করলাম আমরা মাইক্রো।